নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, একশো বছর পর ভাগ্য খুলতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির ভাগ্যে বাম্পার কিন্তু শুভ যোগ আসতে চলেছে। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলছি, প্রতিনিয়ত কোনো না কোনো রাশির সম্পর্কে কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিছু না কিছু উঠে আসতেই থাকে। তাই সিংহ রাশির সম্পর্কে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে। একশো বছর পর বিরল যোগ তৈরি হচ্ছে, যার ফলে সিংহ রাশির ভাগ্য খুলে যাবে। আগামী ষোলোই জুন রবিবার গঙ্গা দশেরা, এই দিনে একশো বছর পর তৈরি হচ্ছে বিরাট সংযোগ এবং এর সাথে থাকবে ত্রিগ্রহী যোগের প্রভাব। এছাড়াও থাকবে হস্ত নক্ষত্র সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত ও রবি যোগের প্রভাব, যার ফলে কপাল খুলে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে শুনে নিন। সিংহ রাশির সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, এই সময় আপনার ভাগ্যোদয় হবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থলাভ হবে, চাকরিতে উন্নতির যোগ রয়েছে, ব্যবসায়ীরা উন্নতি করবেন, পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটাবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে অসফল হচ্ছেন কিংবা আপনাদের চাকরি ঝুলে আছে, সেই সমস্ত জায়গা থেকে ভালো সুসংবাদ পেতে পারেন। যারা শেয়ার মার্কেট, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, সেই সমস্ত জায়গার কিন্তু ভ্যালু বেড়ে যেতে পারে। পারলে এই সময় আপনারা সেগুলো বিনিয়োগ করার কিন্তু ব্যবস্থা নিন, আর না হলে সেগুলোকে বিক্রি করে দেওয়ারও ব্যবস্থা নিতে পারেন। যারা লটারির সঙ্গে যুক্ত, লটারির টিকিট কাটেন, লটারিতে পুরস্কার পাচ্ছেন না, তারা কিন্তু এই সময় টিকিট কাটতে পারেন, কারণ আপনাদের রাশিচক্রে দেখাচ্ছে লটারি পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তবে এই সিংহ রাশির জাতকদের ভালো সময় খুব। সমাজে আপনার মানুষ কিন্তু সুনাম করবে এবং ধনলাভের যোগ রয়েছে, ব্যবসায় দারুণ লাভ করবেন, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, কিন্তু আপনার কপাল খুলে যাবে এই সিংহ রাশির জাতকদের। কোনো সুখবর পেতে পারেন এই মাসেই। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, ব্যবসায়ীরা লাভবান হবেন এবং এই জুনে রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে বুধ এবং বুধের এই নক্ষত্র পরিবর্তনের ফলে দারুণ লাভ করবে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি একশো বছর পর বিরল যোগে কপাল খুলতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।